আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী পনেরোই সেপ্টেম্বর সম্পূর্ণ সৃজনশীল পদ্ধতিতে ডিজিটাল মার্কেটিংয়ের একটি নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে। আজ হতে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই ব্যাচে ভর্তি চলবে। সম্পূর্ণ সৃজনশীল পদ্ধতি কেন? পূর্বের যতগুলো আমাদের ব্যাচ গেছে, যতগুলো কোর্স শেষ হয়েছে, তার থেকে সম্পূর্ণ ডায়নামিক সিস্টেমে এ ব্যাচ আমাদের শুরু হতে যাচ্ছে। এখানে প্রতিদিন সতেরো ঘন্টা নন স্টপ সাপোর্ট চলবে, প্রতিদিন সকাল দশটা থেকে রাত একটা তিনটা পর্যন্ত, যেখানে ধারাবাহিকভাবে কয়েকজন সাপোর্ট টিম মেম্বার এখানে সাপোর্ট দিবেন। এখানে নন স্টপ সাপোর্ট, এক মিনিটের জন্য এখানে সাপোর্ট বন্ধ থাকবে না ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আমাদের সাপোর্ট টিম মেম্বারের বাইরে মনিটরিং করার জন্য স্টুডেন্টের তৎপরতা, স্টুডেন্টের হোমওয়ার্ক থেকে শুরু করে কার কার কাজের কতটুকু অগ্রগতি হলো, কার কি অবস্থা, এই টোটাল বিষয়গুলো সমস্যা পর্যালোচনা এবং এর সমাধান বের করা এবং স্টুডেন্টদের সাথে কমিউনিকেশন করা, এর জন্য সম্পূর্ণ আলাদা একটা মনিটরিং সেল আমরা গঠন করেছি। এই মনিটরিং সেলিংয়ের কাজ হচ্ছে, মনিটরিং সেল আপনাদের ব্যক্তিগত খোঁজ খবর পর্যন্ত রাখবে যে কারা কি অবস্থা, কতজন ক্লাসে আসতেছে। আমাদের প্রতিটা ক্লাসের শুরুতে হাজিরা হবে। কেউ যদি তিন দিন ক্লাসে অনুপস্থিত থাকে, তিন দিন অনুপস্থিত থাকে, আমাদের মনিটরিং সেল তার সাথে যোগাযোগ করবে, কেন অনুপস্থিত ছিল, উপযুক্ত কারণ দর্শাতে হবে ইত্যাদি। আরও অনেক বিষয় থাকবে, অনেকগুলা ডাইনামিক পদ্ধতিতে এখানে শেখানো হবে। কথা হচ্ছে এখানে যদি আপনি ভর্তি হন, আমাদের এই কোর্সের মেয়াদ হচ্ছে চার মাস, কোর্স ফি বারো হাজার টাকা, চার মাসের কোর্স, এবং ক্লাস হবে রাত নয়টা ত্রিশ মিনিট থেকে। এখন কেউ যদি এখানে ভর্তি হন, ভর্তি হওয়ার পরে আপনি প্রতিদিন নিয়ম করে যে সময়টা দেওয়ার, সেই সময়টা আপনি দিবেন এবং আপনাকে উপযুক্ত করে দক্ষ করে গড়ে তোলার দায়িত্ব হচ্ছে আমাদের। এরপরে এই কোর্সের যে দুইটি বিশেষ বৈশিষ্ট্য আছে, যে যারা এখান থেকে উদ্যোক্তা হতে চান, অর্থাৎ আপনি এখানে কোর্স শেষ করে নিজে বিজনেস স্টার্ট করবেন, সেই বিজনেস কীভাবে স্টার্ট করতে হয়, কিভাবে বিজনেসকে ডেভেলপ করা যায়, অর্থাৎ নিজের বিজনেস ডেভেলপ করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য সম্পূর্ণ গাইডলাইন এবং আলাদা প্রশিক্ষণ সব কিছু আপনাকে দেওয়া হবে। এছাড়া এই কোর্স শেষ করে যারা ফ্রিল্যান্সার, প্রফেশনাল ফ্রিল্যান্সার হতে চান, নিজে একটা এজেন্সি গঠন করতে চান, তাকে এজেন্সি গঠন করার সকল ফর্মুলা এবং সকল সিস্টেম, সকল নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু একদম হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হবে ইনশাল্লাহ। তাই এই কোর্সে যারা ভর্তি হতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেন, অথবা বিস্তারিত দেখানোর জন্য চলে যাচ্ছি স্ক্রিনে।
স্ক্রিনে আসার পরে এটা হচ্ছে আমাদের Facebook page digital marketing institute B D, Facebook dot com slash D M institute B D লিখে সার্চ করলে চলে আসবে আমাদের Facebook page digital marketing institute B D. এখানে আসার পরে এই যে আমাদের ভর্তি সার্কুলার দিয়ে পোস্ট করা আছে সম্পূর্ণ সৃজনশীল পদ্ধতিতে। পনেরোই সেপ্টেম্বর চব্বিশ শুরু হতে যাচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্স। এখানে বিস্তারিত সিমরে ক্লিক করার পরে কিভাবে ভর্তি হবেন, কত টাকা কোর্স ফি হবে, এর জন্য আমরা একটা ডক্স ফাইলের মধ্যে সবকিছু লিখে রেখেছি। আমরা জাস্ট এই ফাইলটা ওপেন করবেন, এই পোস্টের মধ্যে বিস্তারিত এই লিঙ্কে লেখা আছে। এখানে ক্লিক করার পর এখানে ডক্স ফাইল ওপেন হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে। আমাদের কোর্স ফি হচ্ছে বারো হাজার টাকা, কোর্সের মেয়াদ হবে চার মাস, টোটাল আসন সংখ্যা হবে পঞ্চাশটি, আর ছয় মাস আপনি সাপোর্ট পাবেন জুমে লাইভে। চার মাস ক্লাস হলে ছয় মাস টানা সাপোর্ট পাবেন। এবং প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে আহ, একটা ব্যাচের ক্লাস শুরু হবে। এরপরে হচ্ছে যদি কেউ সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। আর কেউ যদি ছয় হাজার টাকা দিয়ে ভর্তি হতে চায় তাহলে পরবর্তী মাসে বাকি ছয় হাজার টাকা পরিশোধ করতে হবে। এবং ভর্তির জন্য এখানে নিচের দিকে কিভাবে ভর্তি হবেন, প্রথমে আমাদের বিকাশ, রকেট, নগদ নাম্বারে টাকা পাঠাতে হবে এবং সেটার স্ক্রিনশট নিয়ে টাকা পাঠানোর এই যে আমাদের অ্যাডমিশন ফর্মটা আছে, এখানে এই অ্যাডমিশন ফর্মটা ওপেন করে এই ফর্মটা আপনার ইনফরমেশন দিয়ে ফিল আপ করতে হবে। নিচের দিকে কিছু শর্ত আছে, অঙ্গীকারনামা, এটা পড়ার পরে তারপরে এটাকে সাবমিট করবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এটসেট্রা এখানে চাওয়া আছে। এই জিনিসগুলো দিয়ে আমাদের এই যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, এরপর হচ্ছে বিকাশ, রকেট, নগদ নাম্বার আছে, এই নাম্বারে টাকা পাঠানোর পরে স্ক্রিনশটটা নিয়ে ফিল আপ করলেই আপনার কাছে এক ভর্তি কনফার্মেশন ইমেল যাবে। যে কোনো আহ, সমস্যায় যোগাযোগ করতে পারেন আমাদের অফিসের নাম্বারে সরাসরি। কিভাবে ভর্তি হবেন বিস্তারিত তার কাছে আমাদের অফিস থেকে ইনফরমেশন নিয়ে শুনতে পারেন।
আশা করি বুঝতে পারছেন। তাই আজ হতে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ভর্তি চলবে। যারা ভর্তি হতে চান দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা যে পদ্ধতি দেখালাম সে পদ্ধতিতে।